সে এটি আমাকে গিফট করেছে। এটা অনেক সুন্দর। তো এটা ভাঙে গিয়েছে, আমি ইচ্ছা করো। Hey guys, Assalamu alaikum, it's me Fariq Ahmed and welcome to my another vlog. তো গাইজ, দশ দিন আগে আমার birthday ছিল, তো আমি মেলা কিছু গিফট পেয়েছি, আপনাদেরকে দেখানো হয়নি, আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমি অনেক কিছু গিফট পেয়েছি। এই যে প্রথমে হচ্ছে এইটা, এটা আমার আম্মু দিয়েছে, ওয়ান টু নাইনটি নাইন থেকে কিনেছি। এটা কিন্তু অন্ধকারে লাইটও জ্বলে। আর দ্বিতীয় দ্বিতীয়টা আছে এই গাড়ি, এটাও আমার আম্মু দিয়েছে, ওয়ান টু নাইনটি গেলে আপনারা পাবেন। এই যে তৃতীয়, এটা হচ্ছে আমার আব্বু দিয়েছে লেজার লাইট। এটা কিন্তু অনেক সুন্দর একটি লেজার লাইট। তো দেখেন অনেক সুন্দর এই লেজার লাইটটা। এই যে এটি হচ্ছে টকিং টম, এটা আমার আব্বু আমাকে গিফট করেছে। এই দুইটা গিফট একসাথে করলে এক হাজার টাকা, এটার দাম পাঁচশো, এটার দাম পাঁচশো। তো দেখেন এটা কিন্তু কথাও বলে।
Hi, my name is Tom, and I can tell stories and sing. Let's play.
Tom, তোমার নাম কি?
Tom, তোমার নাম কি?
এই যে দেখেন এই কথাও বলছে। তো অন্য কোনো গিফট দেখাচ্ছি আপনাদেরকে। এটি হচ্ছে একটি কলম, এটা আমার একটি বন্ধু দিয়েছে, স্কুলের একটি ফ্রেন্ড, তার নাম হচ্ছে সাজিদ, সাজিদ হোসেন জয়। এই যে এই পাশ দিয়ে বের হয় কালো কালি, এই পাশ দিয়ে বের হয় সবুজ কালি, ভালো করে বোঝা যাচ্ছে না। আর এটি হচ্ছে একটি নোটবুক, এটিও আমার বন্ধু দিয়েছে, তার নাম সাজিদ। সাজিদে এটিও দিয়েছে, সাজিদ আমাকে দুইটি গিফট দিয়েছে। আর এটি হচ্ছে একটি বাইক, গিয়ারওয়ালা বাইক, এটি আমার আম্মুর বান্ধবীর ছেলে, তার নাম হচ্ছে মাহফুজ, সে এটি আমাকে গিফট করেছে। এটা অনেক সুন্দর।
তো এটা ভাঙে গিয়েছে, আমি ইচ্ছা করো। গাইস, আমার মোটর সাইকেলটা আমি অনেক স্পিডে ছেড়েছিলাম, তাই জন্য পরে ভেঙে গিয়েছে। তো আমি এখন মোটর সাইকেলটা ঠিক করব, সেই জন্য আমি ভিডিওটা আর করতে পারছি না। আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, গুড বাই।